শ্যামা মা কি আমার কালো রে, শ্যামা মা কি আমার কালো। লোকে বলে kali কালো, আমার মন তো বলে না কালো রে। কালো রূপে দিগম্বরী।
হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel Dip Goswami Official. সকলকে নতুন একটি দিনের নতুন একটি ফ্রেশ ব্লগে আবারও স্বাগত জানাই। এখন কিন্তু আমি দাঁড়িয়ে রয়েছি নৈহাটিতে এবং তোমরা সকলেই জানো kali পুজো মানে যেরকম বারাসাত বিখ্যাত, তার সাথে কিন্তু পাল্লা দিয়ে নৈহাটিও বিখ্যাত। এবং নৈহাটিতে অতি জাগ্রত 101 বছরে পদার্পণ করলো এবছর 2024-এ বড়মার পুজো। বড়মা কিন্তু রয়েছে নৈহাটির 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে বাইরের দিকে এবং আজকে তোমাদের এই ভিডিওতে দেখাবো নৈহাটির 6 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে বাইরের দিকে সেরা কিছু kali পুজোর pandal. তো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। I hope আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে সকলের মধ্যে শেয়ার করে দিও। তো চলো বেশি কথা না বাড়িয়ে আজকের এই সুন্দর ভিডিওটি শুরু করা যাক।
শ্যামা মা কি আমার কালো রে, শ্যামা মা কি আমার কালো। লোকে বলে kali কালো, আমার মন তো বলে না কালো রে। কালো রূপে দিগম্বরী, কালো রূপে দিগম্বরী, হৃদি পদ্ম করে মোরালো রে। শ্যামা মা কি আমার কালো। শ্যামা কখনো শ্বেত, কখনো পীত, কখনো নীল লোহিত রে। কখনো শ্বেত, কখনো পীত, কখনো নীল লোহিত রে। মায়ের সে ভাব কেমনে বুঝিতে না পারি, সে ভাব কেমনে বুঝিতে না পারি, ভাবিতে জনম গেল রে। শ্যামা মা কি আমার কালো।
শ্যামা কখনো পুরুষ, কখনো প্রকৃতি, কখনো শূন্যকার হে। কখনো পুরুষ, কখনো প্রকৃতি, কখনো শূন্যকার হে। মায়ের সে ভাব ভাবিয়া কমলাকান্ত, সে ভাব ভাবিয়া কমলাকান্ত সহজে পাগল হলো রে শ্যামা মা কি আমার কালো। কালো রূপে দিগম্বরী, কালো রূপে দিগম্বরী, হৃদি পদ্ম করে মোরালো রে শ্যামা মা কি আমার কালো রে শ্যামা মা কি আমার কালো।
তো তারপরে চলে এসেছি নৈহাটি আধহাটা রোড, যে বড় kali হয় 29 হাত, সেই বড় হাত কালীর সামনে। নৈহাটি কালী পুজো 2024-এ নৈহাটিতে যতগুলো kali প্রতিমা হয় তার থেকে সবথেকে বড় 29 হাতের kali প্রতিমা তোমরা এখানে দেখতে পাচ্ছ। এবং এত বড় kali প্রতিমা হলেও মায়ের মুখমণ্ডল কিন্তু অসাধারণ সুন্দর এবং তার একদম নিচেই কিন্তু রয়েছে দেবাদিদেব মহাদেব এবং সম্পূর্ণ ঢাকের সাজে সুসজ্জিত রয়েছে এই 29 হাতের kali প্রতিমা নৈহাটিতে।
শ্যামা মা কি আমার কালো রে, শ্যামা মা কি আমার কালো। লোকে বলে kali কালো, আমার মন তো বলে না কালো রে। কালো রূপে দিগম্বরী, কালো রূপে দিগম্বরী, হৃদি পদ্ম করে মোরালো।
রে নো রে না রে না না রে নো রে নো।
Dim dum da na da dim da na da dim dum da na da dim da na dim dum da na dim dum da na da dim da na na o da ni da da ni da na di da na na o da ni da da ni da na di da na na da na da di ya na da dim dum da na da dim da na dim dum da na da dim da na dim dum da na ta na dim da na da dim da na na da na dim da na da dim da na da na da di ya na di ya na da na na da na dim da na da dim da na na da na da di ya na di ya na da na na da dim da na na da na da di ya na da na da na da na dim dum da na da dim da na na dim dum da na dim dum da na da dim da na dim sa re ga ma ma ga re ga ma pa da ni sa ni da ni da da ni da sa ni da ni sa re ga re sa ni re sa ni da ni sa ni da ma ma ga re sa ni re sa dim dum da na da dim dum da na dim dum da na dim dum da na na.
বন্ধুরা, আজকে নৈহাটির কালী পুজো পরিক্রমা 2024 তোমাদের কীরকম লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই সকলের মধ্যে লাইক করে শেয়ার করে দিও ভিডিওটাকে। তো পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটাকে অন করে রাখো। আজকের মতো নৈহাটি থেকে এই ভিডিওটাকে এখানেই শেষ করছি।